কোনো নাগরিকের বৈধ নাগরিকের ভোটাধিকার যাতে না কাটতে পারে তার জন্য তার আগে আমরা সেই নাগরিককে কি করব সজাগ করে দেবো মেডিকেল সায়েন্স বলছে একশো মিনিটের মধ্যে কোনো সাপে কাটা রুগীর শরীরে যদি একশো মিলিগ্রাম এভিএস দেওয়া যায় সেই রুগীটা বেঁচে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে কিন্তু আমাদের পাড়াতে আমাদের এলাকাতে বিশেষ করে যেখানে খাল আছে জমি মাছ মাছ মাঠঘাট আছে ওখানে সাপে কাটা রুগী বেশি পাওয়া যায় তো ওইখানে দেখবেন এমনও ঘটনা ঘটেছে সাপে কাটার সাথে সাথে মারা গিয়েছে ঘটেনি কি করে হলো তাহলে মেডিকেল সায়েন্স কি ভুল মেডিকেল সায়েন্স কি অসত্য মেডিকেল সায়েন্সও অসত্য নয় আর আপনি যেটা বলছেন ওটা অসত্য নয় সাপে কাটার সাথে সাথে অনেক মানুষ মারা গেছে এটাও সত্য কথা আর একশো মিনিটের মধ্যে একশো মিলিগ্রাম এবিএস দিলে বেঁচে গিয়েছে এটাও সত্য কথা তাহলে এটা মরে কিভাবে। হার্ট ফেল করে আতঙ্কিত হয়ে যায় সাপে কামড়েছে আতঙ্কিত হয়ে গেল সাথে সাথে হার্ট ফেল করলো মারা গেল তো আমাদের বক্তব্য আতঙ্কিত হবেন না নিজের শরীরের ওপরে কষ্ট দেবেন না আমরা আছি মানে আপনারা যাবেন পৌঁছে যাবেন আমরা আছি যত রকম সহযোগিতা লাগবে সবটাই আইএসএফ আপনাদের দেবে আজকের পর থেকে বাড়িতে গিয়ে এটা বলতে শুরু করবেন যত রকম আইনি সহযোগিতা লাগবে সাজার নিয়ে কেসোধ করতে হবে কোনো ভোটারকে একটা টাকা খরচ করতে লাগবে না এইটা দায়িত্ব নিয়ে বলবেন ভয় পাচ্ছেন নাকি বিশ্বাস করেন তো নাকি আমাদেরকে সেজন্য এসেছেন এই বিশ্বাসটা মানুষের কাছে পৌঁছান কে রাম শ্যাম যদু মধু কে এসছে দেখার দরকার নেই আপনারা চলে যাবেন বুতে বুতে যেই এই কাগজগুলো ঠিক করে রাখো এরপরেও যদি আইনি চাল সহায়তার প্রয়োজন হয় একটা বসিরাটের উত্তরের মানুষের জন্য বসিরাট সাব মানুষের জন্য হুগলির মানুষের জন্য হাওড়ার মানুষের জন্য রাজ্যের যে কোনো প্রান্তের মানুষ যদি মনে করে আইএসএফের কাছ থেকে আইনি সহায়তা নেওয়া দরকার তাহলে আইএসএফ তাকে বিনা বিনামূল্যে সেই ব্যক্তিটির বৈধ নাগরিকের হয়ে আইনি লড়াই করবে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই ছুটে যাবে সেই বৈধ ভোটারকে সেই বৈধ ভোটারকে একটা টাকা খরচ করতে হবে না তার টাকায় মুসা দেবে তার টাকায় উকিল দেবে তার টাকায় আমার নেতৃত্বরা দেবে আমরা দেব আইএসএফ পার্টি দেবে তার হয়ে আইনি লড়াই করবে সে যদি তৃণমূলের কর্মীও হয় তার হয়ে আই লড়াই করবে আপনাদের অসুবিধা হবে নাকি ভাই অসুবিধা হবে আই এর চরম বিরোধী দিন রাত আইএসএফ কে উল্টোপাল্টা ভাষায় কথা বলে তা সেও যদি সমস্যায় পড়ে এই মঞ্চ থেকে আপনাদেরকে আমি বলে যাই আপনারাও এই দৃঢ়তার সাথে তাদের সাথে কথা বলবেন তুমি আইএসএফ এর চরম বিরোধী কিন্তু তোমারও যদি অসুবিধা হয় আমাদের চেয়ারম্যান বলে গিয়েছে তোমারও আইএসএফ পার্টি বিনামূল্যে আইনি লড়াই করবে এটা হচ্ছে আমাদের আদর্শ তাহলে আজকের পর থেকে আর এসআইয়ান নিয়ে মানুষকে বোঝাতে পারবেন তো দেখুন মুসাভাই একা গিয়ে সব বোঝাতে পারবে আপনাদের তাই জন্য তো সংগঠন তার জন্যই তো চেন আপনাদের পনেরো জনের কমিটি তাই আরও মেম্বার আছে আপনারা পনেরো জনের কমিটি দুশোটা তিনশোটা বাড়ি তিরিশটা করে হলে সাড়ে চারশো বাড়ি হয় তিন পনেরো পঁয়তাল্লিশ কেউ তিরিশটা বাড়ির দায়িত্ব নিক কেউ দশটা বাড়ির দায়িত্ব নিক কেউ পাঁচটা বাড়ির দায়িত্ব নিক কাজটা কী হবে এই কদিনের মধ্যে চার তারিখ আসার আগে কি হবে করতে হবে চার তারিখ আসার আগেই আমরা বসিরাট উত্তর বিধানসভার মানুষ দায়িত্ব নিয়ে আইএসএফ এর পক্ষ থেকে ওই সমস্ত বাড়িতে পৌঁছে গিয়ে তাদের কাগজ রেডি করে দিয়ে আসব দেয় দেখো তোমার দু হাজার দুই সালের ভোটার লিস্টের কাগজ এটাতেই তুমি পার তুমি এখন নির্দিদায় নাকে তেল দিয়ে ঘুমাও এটা করতে পারবেন তো ভাই এটা আমাদেরকে করতে হবে ভাই ভোটের সময় ভোট আসবে চোর ডাকাতদের বিরুদ্ধে ভোট দেওয়াটা স্বাভাবিক ব্যাপার বিপদে মানুষ যদি কারো পাশে থাকে তাহলে সুখের সময় ইশারা করতে হবে ও আপনার পাশে আপনি চলে আসবে আজকে মানুষ বিপদে আছে ওয়াকফ নিয়ে মানুষ বিপদে আছে ও বিসি নিয়ে মানুষ বিপদে আছে এসআইআর নিয়ে মানুষ বিপদে আছে এই সময় যদি আপনি তাদের পাশে না দাঁড়ান আপনি সুখের স্বামী তাকে পাশে পাবেন না তারপরেও বলছি আমার পাশে সে এসে দাঁড়া কান্নায় দাঁড়াক ওটা আমরা বিশ্বাস করি না ওতে আমরা ভরসা করি না আমাদের বক্তব্য হচ্ছে সে আজকে বিপদে পড়েছে কালকে ওর ভোটটা আমার পক্ষে আসবে কি আসবে না তার জন্য আমি উপকার করব না সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেবেছি আমরা আ আমাদের কাজ হবে ও বিপদে পড়েছে তৎকালিক ওর পাশে দাঁড়িয়ে ওকে বিপদ মুক্ত আগে আমাদেরকে করতে হবে পরে ভোট হবে ভালো লাগলে দেবে নাহলে দেবে না এটা তো ডেমোক্রেসি আমাদের এটা তো আমাদের গণতন্ত্র দেখুন ভারতবর্ষে যত রাজনৈতিক দল আছে সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলোকে আলাদা দিকে করে দেবেন আর ভারতবর্ষের রাজনৈতিক দল আলাদা করবেন দেখবেন সারা পৃথিবীতে যত দল আছে তাদের থেকেও আমাদের দেশের রাজনৈতিক দল অনেক বেশি এটা কিভাবে সম্ভব এ এটাই হচ্ছে আমাদের দেশের বিউটি এটা আমাদের দেশের ডেমোক্রেসি এটা আমাদের দেশের সংবিধান যে আপনি চাইলে আপনিও পার্টি তৈরি করতে পারেন আপনি চাইলে আপনি কন্টেস্ট করতে পারেন তাহলে এত বড় পাওয়ার আমাদের হাতে দিয়েছে এত বড় অস্ত্র দিয়েছে সংবিধান সেটাকে আমরা কাজে লাগাব আমরা মানুষের কাছে পৌঁছাবো মানুষ বিপদে আছে বিপদমুক্ত করব তাই বন্ধুগণ আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না এসআইআর নিয়ে আজকের পর থেকে আমি আশা করব আমি আশা করব যে আজকের পর থেকে আপনারা চায়ের দোকানে মাচানে এখানে এখানে বসবেন হাতে তো মোবাইল আছে আর ওই লিঙ্কগুলো পৌঁছে যাবে চা খেতে গিয়েছেন তাই চারজনকে ডাকলেন সবাই আজকে আতঙ্কিত তৃণমূলের লোক আতঙ্কিত আমি এটা বলে রাখছি আপনাদের কারণ যে মা স্টেজে উঠে বলেছিল কি কি হিন্দিটাও ঠিক কেমন করে বল আমিও আমারও ঠিকঠাক হিন্দি হয়নি কি এসআইআর হোক তো ঘেরাও কাড়েঙ্গে না কী সব বলেছিল না সে তার দলে লোক আছে চা খাচ্ছে গিয়ে বুঝতে পারছেন সবাই আতঙ্কিত তো ঠিক যেভাবে অকা ফাইনটা পশ্চিমবাংলা লাগু হতে দেবে না বলে ঢুকিয়ে দিল ঠিক ওই রকমভাবে এস হাজার করতে দেবো না বলে এস হাজার করলো সুতরাং আতঙ্কিত মুক্ত করার দায়িত্ব আমাদের চায়ের দোকানে গেছেন চা খাচ্ছেন ফোনটা বার করে ফেলেন বাবু তোমার হাজার দুয়ের ভোটার লিস্টের নাম আছে এসআইআর কী হবে গো দাদু কিন্তু একটু চিন্তিত বাবু একটু চিন্তিত আচ্ছা দাঁড়াও দেখছি বাপের বয়সী লোক তো ওর তো উনার তো দু আছে টুক করে বার করে ফেললেন জেলায় গেলেন বিধানসভায় গেলেন বাবু তোমার বুথ নাম্বার কত বলো তো বুথ নাম্বার বলবে এবার হয়তো আগে পরে হবে পাঁচ মিনিট দু মিনিট টাইম লাগবে খুঁজুন না এই বাবু তোমার এটা আছে স্ক্রিনশট মালেন ওর ফোনে দিয়ে দিলেন বাবু অত উপকার হলো তো ভাই তার সেই লোকটি অন্ত চিন্তামুক্ত মুক্ত হলো তো সে তারপরে সন্ধ্যার নামাজে গিয়ে নামাজটা পড়ার পরে অন্তত আপনার জন্য দুহাত তুলে একটা দোয়া করবে সে ব্যক্তিটি সন্ধ্যাবেলায় পূজা অর্চনা তার ধর্মীয় রীতি অনুযায়ী যেটা করবে তারপরেও আপনার জন্য আশীর্বাদ করবে যে অন্তত এই ছেলেটির জন্য এই লোকটির জন্য আমি চিন্তা মুক্ত হলাম নাহলে ওই জায়গাটাই দেখবে আবার খোঁজ পাবেন দুর্নীতি এমন জায়গায় পৌঁছেছে তৃণমূলের যদি আপনারা সজাগ ন হন গরিব সাদা হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষের টাকা লুটবে তৃণমূল বলবে তোর নাম খুঁজে দেবো তোর নাম তুলে দেবো মালদে বিশ্বাস নেই এদেরকে ওই জায়গাটা আমরা বন্ধ করে দেবো আমরা কী করবো বিনামূল্যে তার বাড়ি চলে যাব সন্ধ্যাবেলায় বসে কাজকাম মিটিয়ে এসে মাছায় আড্ডা দেন ক্লাবে গিয়ে একটু বসেন ওখানে ফোনটা বার করে ফেলুন এই তোরাই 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 দেখে না তো একটু কাজ হয়ে গেল প্রচার করতে আপনার পার্টির নাম লাগবে না ওটাই করুন যথেষ্ট এই কাজটা করতে হবে ভাই এই কাজটা হবে তো নাকি পারবেন তো নাকি দায়িত্ব নিয়ে এটা ভাই আমাদেরকে করতে হবে এটাই কাজ এটাই পার্টি পার্টি মানে এটা নয় যে শুধু পঞ্চায়েত চালাবো রাজ্য চালাবো এটা শুধুমাত্র নয় পার্টি হচ্ছে জনগণের সেবা করা পলিটিক্স রাজনীতি রাষ্ট্রের সেবা করা ক্ষমতায় আসলেই রাষ্ট্রের সেবা হবে ক্ষমতায় না থাকলে রাষ্ট্রের সেবা হবে এটা নয় যে সুযোগ আমাদেরকে মানুষ দেবে আমরা পেয়েছি সেটা মানুষের কাছে পৌঁছে দেব আজকে রাতের মধ্যে আপনাদের যারা অঞ্চল নেতৃত্বরা আছে তাদের মোবাইলে মুসা পাঠিয়ে দেবে লিস্টটা পনেরোশো ছাব্বিশ পিসটা লিস্ট তুমি অত পাবে দরকার নেই মুসার কাছে আসবে একটা বড় লিস্ট এসেছে তুমি ওখান থেকে আচ্ছা ভাগ করে এসে গেছে ও বিধানসভাটাও থেকে ও অঞ্চল ধরে ধরে অঞ্চল নেতৃত্বদের কাছে পৌঁছে দেবে অঞ্চল নেতৃত্বদের কাজ কী হবে বুথের যারা পনেরো জনের যে বুথ কমিটি আছে সেখানে বুথেরগুলো পাঠিয়ে দেওয়া কি পাঠাবে যে ওই বুথগুলোর বা ওই অঞ্চলের বুথ লেভেল অফিসার কারা তার নাম ফোন নাম্বার আর লিঙ্কটা সবার কাছে আসবে লিঙ্ক ওই রকম স্পেসিফিক নেই ওখানে ঢুকে পাঠ পাঠে আসতে হবে ঢুকলেই ভেবে অপশান এসে যাবে যারা আপনাদের মধ্যে থেকে একটু সোশ্যাল মিডিয়ায় বা টেকনোলজি নিয়ে একটু জানে তাদেরকে দিয়ে একটু আপনারা বুথে বসে একটু শিখে নেবেন বুথে বসে শিখে নেবেন বুথের ফোন কুড়িজন বসলেন একজনকে ভাইটা একটু বুঝিয়ে দিত ওরা বুঝিয়ে দেবে তাহলে মাথায় থাকলো তো ভাই আর আজকে আমি অন্য কোনো কথা বলছি না আর আমরা যখন রাস্তায় নেমেছি পার্টি করতে নেমেছি সামনে ইলেকশান যেগুলো আসবে সেগুলো তো আমাদের লড়াই করতে হবে এটা স্বাভাবিক এটা অস্বাভাবিক তো কিছু নয় তাহলে ইলেকশান ছাব্বিশে লড়তে হবে এটা নতুন করে বলতে লাগবে নাকি এটা তো আমরা জেনেই যাচ্ছি তো অবজারভারের মাধ্যমে কাজ উঠে আসছে আপনার অবজারভারের মাধ্যমে কাজ চলে আসবেন তবে একটা জিনিস এটা অনেকের মধ্যে এই ধারণাটা একদম রাখবেন না যে আমি অঞ্চল সভাপতি মানে আগামী নির্বাচনে আমি পঞ্চায়েতে দাঁড়াব আমি বুথ সভাপতি মানে আমি কি বলে বুথে কনটেস্ট করব। আমি অবজারভার মানে আমি বিধানসভায় কনটেস্ট করব এই কিন্তু আমাদের পার্টির নয় আমরা কি হবে সর্বপ্রথম আমাদের কাজ কী হবে আমরা বড় দলের কর্মী হয়ে উঠব আমরা দলের সম্পদ হয়ে উঠব নিশ্চিতভাবে দল চাইবে তার সবথেকে প্রবীণ মানে যেটা বিশ্বস্ত কাজের লোককেই সে দায়িত্ব তুলে নেবে ভোটে দাঁড়ানোটা বড় কথা নয় বড় কথা হচ্ছে কি বলুন তো পার্টির দায়িত্বটা কাঁদে নিয়ে চলা আমি একটা সিনিয়র মোস্ট ব্যক্তির নাম বলছি নাম হচ্ছে শ্রদ্ধেয় সম্মানীয় বিমান বসু মহাশয় বামেদের চেয়ারম্যান উনি কোনো দিন ভোটে দাঁড়িয়েছেন কিন্তু পদে কি আছে লেফট ফ্রন্টের সব থেকে বড় পদে উনি আছেন কিন্তু কোনো দিন ভোটে দাঁড়ায়নি তো নিজেকে সেই রকম তৈরি করুন যার কথাই লেফট ফ্রন্ট চলছে যার ডিসিশানে লেফট ফ্রন্ট চলছে সেই জায়গায় নিজেকে ভাবুন যে আমাকেও আজকে থেকে আমাকে এইরকম জীবন করতে হবে এমন ডেলিকেটেড হতে হবে যে আমার ডিসিশানটাই অন্যতম একটা চূড়ান্ত ডিসিশান হবে তাহলে নিজেকে সেই ধরনের কর্মী করে তুলুন আমি শেষে আবার একবার বলে শেষ করছি দেখুন আমরা নেতা বুথের আমাদের ওপরেই কিন্তু পার্টির অগ্রগতি দাঁড়িয়ে আছে আমাদের ওপরেই পার্টির অগ্রগতি দাঁড়িয়ে আছে আমি কিন্তু সব বুতে বুতে গিয়ে এসআইআরের কাগজ ঠিক করতে পারবো কি তাহলে আপনি ঠিক করলে আইএসএফের নাম হবে আপনি ঠিক করলে আইএসএফের অগ্রগতি হবে আপনি না ঠিক করলে আইএসএফ ওখানে পিছিয়ে যাবে আপনার ওপরে পাঠির অগ্রগতি দাঁড়িয়ে আছে অর্থাৎ আপনারাই কিন্তু অন্যতম পার্টির চালক শক্তি, সুতরাং আপনাদের চাল চালচলন আচার আচরণ ভাষা কীভাবে কথা বলবেন অ্যাপ্রোচ কীভাবে হবে সবটাই কিন্তু আস্তে আস্তে সংযত হতে হবে আমি একটা কথা বলবো বিনয় হতে হবে মানুষের জন্য কাজ করতে নেবেছি প্রয়োজনে আমাদেরকে কি করতে হবে পিঠ পেতে দিতে হবে মানুষের জন্য আমরা কাজ করতে নেবেছি আর আমাদের পার্টিতে কে চেয়ারম্যান সভাপতি সম্পাদক জেলা কমিটি ব্লক কমিটি পার্টি এই সব নিয়ে ভাববেন না এটা জাস্ট একটা সিস্টেম কাজটা বুঝে নেওয়ার এই যে আপনাদের এখানে উপস্থিত হয়েছেন সবাইকে কি আমি ফোন করে বলা সম্ভব হবে আমার তার জন্য কি হয়েছে আমি কি করলাম মুসাকে বললাম একটা কর্মী সম্মেলন করব মুষাভাই কী করলো অঞ্চল নেতৃত্বদের বলল একটা কর্মী সম্মেলন ভাইজান করতে চাইছে অঞ্চল নেতৃত্ব যে যার বুথের অঞ্চলের নেতাদের বলে দিল সিস্টেম এই সিস্টেমটার জন্যই পদ বাকি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আপনার যতটা অধিকার আমারও অতটাই অধিকার মুসার অতটাই অধিকার কারও অধিকার কম বেশি নয় সমান শেয়ারে ইন্ডিয়ান সেকুলার ফন্ট আপনারও আমারও বুঝতে পারছেন কি বলছি আমি যদি একটা ব্যবসার উদাহরণ দিই ব্যবসায় অনেকে শেয়ারে টাকা এখন এ করছে শেয়ার মার্কেটিংয়ে যুক্ত আছে তবে একটা আমি অনুরোধ করব ভুল ভাল শেয়ারে যেন ইনভেস্ট করে ফেলবেন না সর্বনাশ হয়ে যাবে অনেকে শেয়ার মার্কেটিংয়ে এখন যুক্ত হচ্ছে ভুং ভাং জায়গায় করবেন না কিন্তু যারা শেয়ারে দেখুন টাকা রাখে প্রত্যেক দিন একবার করে চেক করে না সত্যি কথা বলবেন আমাকে অনেকজন বলেছিল রাখতে আমি ও আমি আমার টাকাই না রাখবো কোথায় কিন্তু আমি তাদের সাথে কথা বলে বুঝতে পেরেছি প্রত্যেক দিন সে শেয়ার চেক করে পঞ্চাশ পয়সা যদি বাড়ে দশ পয়সা বাড়লেও মনে খুশি হয় না সত্যি কথা বলবেন কারণ আপনার একশো শেয়ার কিনা থাকুক আর এক হাজার শেয়ার কিনা থাকুক দশ পয়সা বাড়লেও কী মনে হয় তাহলে আমার একটা শেয়ারে দশ পয়সা বাড়ে যায় কোম্পানির বাড়ছে কিন্তু আমার শেয়ার লাগানো আছে আমার খুশি হচ্ছে তো পাঠিয়ে যদি আমি বিজনেস হিসাবে ধরছি আমি বোঝানোর জন্য বলছি এটা ভাবুন আপনার শেয়ার আছে এখানে শেয়ারটা কি আপনার সম্মান বাড়বে শেয়ারটা কি সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে শেয়ারটা কি স্কুলের টিচার যাবে শেয়ারটা কি হসপিটালে ডক্টর যাবে শেয়ারটা কি এই গতানুগতিক যে সমাজ ব্যবস্থা চলছে যেখানে নারী পুরুষের মধ্যে বৈষম্য যাতে যাতে বৈষম্য ধর্ম বর্ণের মধ্যে বৈষম্য এগুলো আমরা ঘুচাবো তাহলে আমার কাজের যত আমরা কাজ করব তত আলোটা অন্ধকারটা কি হবে ঘুজবে যত রাত গভীর হয় তত সকাল এগিয়ে আসে এখানে ধরো না অন্ধকার যত আমরা লাইট জ্বালাবো অন্ধকার তত দূরবিত হবে তো আমরা কাজটাকে বলুন লাইট জ্বালানো তো আমরা যত লাইট জ্বালাবো তত কী হবে অন্ধকার দূরবিত হবে আমাদের ভালো শেয়ারটা বাড়বে তাই আমি আপনাদের বলবো। সেই মতো আমরা কাজ করব আমাদের কথাবার্তা চাল চলন উঠা বসা সবটাই মার্জিত হতে হবে এখন আমরা পার্টির নেতা হয়ে গেছি আমাদের পার্সোনাল লাইফ বলে কিছু নাই পার্সোনাল লাইফ বলে কিছু নাই আমাদের সবটাই প্রাইভেট হয়ে গেছে এই সরি পাবলিক হয়ে গেছে সুতরাং চলা উঠা বসা যেখানে যাই করব ভাববেন আপনি যেটা করছেন সেটা জানের নাম হবে আপনি ভালো করলে আব্বাস ভাইজানের নাম ভালো হবে আর আপনি খারাপ করলে কার নাম খারাপ হবে তাহলে আমরা কি করব আমরা আমাদের ভাইজানের নাম খারাপ করবো তাহলে আমাদের অজান্ত ওনা কোনো খারাপ হয়ে যায় সেটাও আমরা চেষ্টা হবে ধন্যবাদ সকলকে ভালো থাকবেন সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আর বলছি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আস্তে আস্তে আপনারা আস্তে আস্তে হলটাকে আপনারা ছাড়বেন ভাই আস্তে আস্তে আপনার হলটাকে ছাড়ুন আর কথা না বলে কথা না বলে ইশারাতে কাজ করে আস্তে আস্তে হল থেকে হলটা ছাড়ুন কম কথা একদম কম খুব প্রয়োজন ছাড়া